আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে Non violent communication নিয়ে কথা বলতে চাচ্ছি। এজন্য নয় যে আমি এ বিষয়ে অনেক অভিজ্ঞ বা আপনাদেরকে অনেক বেশি কিছু জানাতে পারবো এই জন্য, বরং আমি কথা বলতে চাচ্ছি এই জন্য যে এই বিষয়টি সম্পর্কে জেনে আমি যতটা বেশি আনন্দিত, যতটা বেশি আগ্রহী হয়েছি এবং এই বিষয়টার যে চমৎকার ইমপ্লিকেশন আমরা যদি আমাদের জীবনে করতে পারি, এই বিষয়টি চিন্তা করে আমার যতটুকু ভালো লাগছে এই বিষয়টুকু শেয়ার করার জন্য বা আপনাদেরকে এই সুন্দর কমিউনিকেশনের বিষয়টি জানানোর জন্য আমি এসেছি আমার নলেজটা একটু শেয়ার করার জন্য। আশা করি আমি যেটা বুঝতে পেরেছি বা আমি যেভাবে জিনিসটাকে অ্যাকসেপ্ট বা গ্রহণ করতে পেরেছি আপনাদেরকেও সে বিষয়টা একটু হলেও সেমভাবে জানাতে পারবো এবং আপনারাও এ বিষয়ের চমৎকার ইমপ্লিকেশন সম্পর্কে বুঝতে পারবেন। Non violent communication কি, এই নিয়ে অনেক বিস্তারিত আলোচনা রয়েছে। সাধারণভাবে আমরা বুঝতে পারছি Non violent communication হচ্ছে এমন একটি পারস্পরিক যোগাযোগ যার মাধ্যমে আমাদের মধ্যে ইমপ্যাথি, আমাদের মধ্যে কম্প্যাশন ইত্যাদি বৃদ্ধি পাবে এবং আমাদের ইন্টারপার্সোনাল বা পারস্পরিক যেই সম্পর্ক রয়েছে সেটি অনেক উন্নত হবে। এক্ষেত্রে দুইটা বিষয় আমি উল্লেখ করতে চাই, যেটা হচ্ছে non violent communication is a communication that based on communication skills that strengthen our ability to remain human under trying conditions. এবং আরেকটা হচ্ছে non violent communication guides us in reforming how we think and how we express ourselves. এই দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। প্রথমটাতে এখানে বলা হচ্ছে যে নন ভায়োলেন্ট কমিউনিকেশন এমন কিছু কমিউনিকেশন স্কিল বা যোগাযোগের যেই দক্ষতা রয়েছে তার উপর প্রতিষ্ঠিত, যার মাধ্যমে আমরা ট্রাইং কন্ডিশনস বলতে বোঝাচ্ছে এখানে, যেখানে মধ্যে আমাদের বিভিন্ন ক্রাইসিস থাকবে, যেখানে আমরা আমাদের হিউম্যানিটিটা লুজ করতে পারি, সেই ক্ষেত্রেও আমাদেরকে হিউম্যানলি চিন্তা করতে বা মানবিকভাবে চিন্তা করতে সাহায্য করে। সেকেন্ড যেই এখানে সংজ্ঞাটা আমি বললাম, সেখানে বলা হচ্ছে যে নন ভায়োলেন্ট কমিউনিকেশন আমাদেরকে হেল্প করে আমরা কিভাবে নিজেদেরকে এক্সপ্রেস করব বা কিভাবে নিজেদেরকে প্রকাশ করব এবং কিভাবে অন্যদেরকে শুনবো। এই ক্ষেত্রে আমাদের মধ্যে যেই বদ্ধমূল ধারণাগুলো রয়েছে সেগুলো পরিবর্তন করে নতুনত্ব নিয়ে আসার জন্য। যাই হোক, এর সংজ্ঞার মাধ্যমে হয়তো এর যেই চমৎকার বৈশিষ্ট্য রয়েছে তা আপনারা অত একটা বুঝতে পারছেন না। তবে নন ভায়োলেন্ট কমিউনিকেশনের চারটা প্রধান কম্পোনেন্ট বা উপাদান রয়েছে, যার উদাহরণগুলোর মধ্যে সৌন্দর্যটা আপনারা বুঝতে পারবেন। আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পারবো। এর প্রথম কম্পোনেন্টটি হচ্ছে অবজারভেশন বা পর্যবেক্ষণ, যেখানে আপনি একটি সিচুয়েশন বা ঘটনা পর্যবেক্ষণ করবেন নন জাজমেন্টাল ওয়েতে। আমরা এটা সচরাচরই বলে থাকি যে নন জাজমেন্টাল ওয়েতে পর্যবেক্ষণ করব, কিন্তু অনেক ক্ষেত্রেই আমরা সেটা পারি না। আমি যদি উদাহরণ দেই, ধরুন আপনি এবং আপনার বন্ধু ঠিক করেছিলেন যে আজকে বিকাল 4টায় আপনারা দেখা করবেন। আপনার বন্ধু আসতে হয়তো 5 মিনিট লেট করেছে বা আধা ঘন্টা লেট করেছে। সেক্ষেত্রে আপনি আপনার বন্ধুকে হয়তো বলছেন যে আরে বন্ধু, তুই সবসময়ই দেরি করিস বা তুই এত লেট করে আসলি কেন, তুই সব সময় লেট করিস, এমন করিস কেন, বা আপনি শুধু বললেন যে তুই সব সময় লেট করিস। এই জিনিসটাও কিন্তু আপনি বলতে পারেন যে আপনি জিনিসটা অবজার্ভ করেছেন যে সে লেট করেছে, কিন্তু এই অবজারভেশনটা কিন্তু মোটেও নন জাজমেন্টাল না। যদিও আপনি ঠিক কথাটাই বলছেন, কিন্তু এই বিষয়টাকে আপনি ভিন্নভাবে বলতে পারেন যে বন্ধু, আমরা ঠিক করেছিলাম 4টায় দেখা করব, তুমি আমাদের ঠিক করা টাইমের চেয়ে 5 মিনিট লেট করে এসেছো। কিন্তু যদি আপনি বলেন যে বন্ধু তুমি সবসময়ই দেরি করো, তাহলে সেই ক্ষেত্রে আপনাদের মধ্যে একটা ঝগড়া বিবাদ বেঁধে যেতে পারে। কিন্তু যদি আপনি স্পেসিফিক করে শুধু আপনার অবজারভেশনটা বলে দেন যে আজকে তুমি 5 মিনিট দেরি করে এসেছো, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে ঝগড়ার কোনো বিষয় থাকে না, কারণ সেও জানে সে দেরি করে এসেছে এবং আপনি সেটাই তাকে বলছেন। দ্বিতীয় যে কম্পোনেন্ট বা উপাদান সেটা আরও বেশি ইন্টারেস্টিং, সেটা হচ্ছে ফিলিং বা অনুভূতি। এই ক্ষেত্রে আমরা অনেক রকম ভুল করে থাকি। আমরা অনেকেই এই বিষয়টাকে একদমই গুরুত্ব দেই না, মনে করি যে এখানে আবার এটাকে স্পেসিফিক করে বলার কি আছে, যেহেতু মানুষটা আমার সামনেই আছে, আমি তার সাথেই আছি, সে নিশ্চয়ই আমার ফিলিং বা অনুভূতি বুঝতে পারছে, এটাই স্বাভাবিক। কিন্তু একটা বিষয় কি জানেন, যে সব সময় সব অনুভূতি কিন্তু বলা ছাড়া বোঝা যায় না। এই বিষয়টাতেই আমরা ভুল করে থাকি। এবং আরও একটা চমৎকার ভুল আমরা করি, আমরা অনেক সময় আমাদের সামনের মানুষটাকে বলি যে I am feeling like you are not liking me বা I am feeling that you are not interested. এখানে কিন্তু আমরা মনে করি যে আমরা আমাদের ফিলিংটাই প্রকাশ করছি, কারণ সেন্টেন্সের শুরুতেই আমরা বলি আমরা অনুভব করছি এরকম, আমরা অনুভব করছি ওরকম। কিন্তু বিষয়টা কিন্তু একটু খেয়াল করলে বুঝবেন যে এখানে আপনি আপনার অনুভূতি বলছেন না, বরং আপনি বলছেন যে আপনার সামনের মানুষটা কি চিন্তা করছে সে বিষয়টি। সেই ক্ষেত্রে যদি এটি না বলে আপনি আপনার অনুভূতিটা বলতেন, তাহলে বিষয়টা কমিউনিকেশনটা আরও বেশি সুন্দর এবং গভীর হতে পারে। আরও একটা উদাহরণ দেই, তাহলে আপনাদের রিয়েল লাইফের সাথে কানেক্ট করতে আরও একটু ইজি হবে। ধরুন আপনি এবং আপনার বন্ধু একটা আউটিংয়ের প্ল্যান করলেন এবং আপনার বন্ধু কোনো কারণে সেই প্ল্যানটা ক্যান্সেল করে দিল। সেই ক্ষেত্রে আপনি আপনার বন্ধুকে ফোন দিয়ে বললেন বা দেখা হওয়ার পর বললেন যে আমার অনেক বেশি রাগ হয়েছে, কেন তুমি প্ল্যানটা ক্যান্সেল করে দিলে, তুমি এরকম না করলেও পারতে। আপনি জানেন এখানে আপনি আপনার ফিলিং বলছেন, এই বিষয়টা আপনি মনে করছেন, কিন্তু আসলে এই যে এংরি বা রাগ যেটা আপনার হচ্ছে, এটা কিন্তু আপনার আসল অনুভূতি না। আপনার আসল অনুভূতি হয়তো এরকম যে আপনি আপনার বন্ধুর সাথে আউটিংয়ে যাবেন, একটা মজার সময় কাটাবেন, এটা নিয়ে আপনার অনেক প্ল্যান ছিল, এই জন্য আপনার অনেক কষ্ট লাগছে যে আপনাদের প্ল্যানটা ক্যান্সেল হয়ে গেছে, যেটাকে আপনি বলছেন যে আপনার রাগ হচ্ছে, কিন্তু আসলে আপনি কষ্ট পাচ্ছেন। এই ক্ষেত্রে যদি আপনি বিষয়টা এভাবে বলেন যে আমি অনেক বেশি প্ল্যান করেছিলাম, যেটা আসলেই আপনি করেছিলেন, আমি তোমার সাথে ঘুরতে যাব এবং আমরা অনেক মজার সময় কাটাবো, এজন্য আমার অনেক কষ্ট লাগছে যে আমাদের প্ল্যানটা ক্যান্সেল হয়ে গেছে, তাহলে আপনার ফ্রেন্ডও কিন্তু বিষয়টা বুঝতে পারবে এবং তারও কিন্তু একটু হলেও খারাপ লাগবে যে আসলে প্ল্যানটা করলেই ভালো হতো। কিন্তু আপনি যদি বলেন যে তুমি আমাকে রাগিয়ে দিয়েছো বা আমার রাগ হয়েছে আমরা কেন গেলাম না, তাহলে কিন্তু আপনার ফ্রেন্ড বরঞ্চ নিজেকেই ডিফেন্ড করবে যে আমার বিভিন্ন সমস্যা ছিল এজন্যই তো আমি যাইনি। তৃতীয় এবং গুরুত্বপূর্ণ আরেকটি উপাদান হচ্ছে নিড। মানুষের বেঁচে থাকার জন্য ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে যা কিছু প্রয়োজন তাই তার নিড। নিড সম্পর্কে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মানুষ যা কিছু বলে এবং করে তার মূলে থাকে তার যে কোনো একটি নিডকে স্যাটিসফাই করার ইচ্ছা। এক্ষেত্রে একটা উদাহরণ দেই, তাহলে বুঝতে সহজ হবে। একটা মা তার ছেলেকে যে কোনো একটা কাজ, যেমন তার ডাইনিং টেবিল বা তার পড়ার টেবিলটা পরিষ্কার করতে বলল সুন্দরভাবে। ছেলে করলো কি, সে অর্ধেকটা পরিষ্কার করে সে তাড়াতাড়ি করে কোনো রকম শেষ করে চলে গেল। মা এখন খুব রাগ হচ্ছে যে আমার ছেলে কেন মনোযোগ দিয়ে কোনো কাজ সম্পূর্ণ করতে পারে না, বা একটা কাজ শুরু করলে কেন সে সেই কাজটা শেষ করে না, এবং ছেলে কেন তার অর্ধেক কাজটা রেখে চলে গেল, এর পিছনে নিশ্চয়ই ছেলের কোনো নিড আছে। ছেলের নিডটা হচ্ছে সে খেলতে চায়, সে এ বয়সে এসব কাজ করতে চায় না, তার পড়ালেখা ভালো লাগে না, তার এসব পড়ালেখার কাজকর্মও ভালো লাগে না, সে খেলতে চায়, মজা করতে চায়, নিজের মতো থাকতে চায়, সেজন্যই সে কাজটা অর্ধেক রেখে চলে গেল। আর এখানে মায়ের নিডটা কি, সে চায় যে তার ছেলে সেন্সিবল হোক, দায়িত্ববান হোক, সে ভালোভাবে কাজগুলো শেষ করুক। তাহলে এখানে কিন্তু দুজনেই তাদের ভিন্ন ভিন্ন নিড ফিল আপ করার জন্যই কাজগুলো করছে। মা রাগ করছে এবং ছেলে তার অর্ধেক কাজটা রেখে চলে যাচ্ছে। এই ক্ষেত্রে এখন ছেলে নিশ্চয়ই পরে বকা খাচ্ছে, কিন্তু ছেলে যদি এই বিষয়টা আগেই বুঝতে পারে যে পরে আমাকে বকাই খেতে হবে, তাহলে সে অবশ্যই কাজটা শেষ করে তারপরে অন্য কাজে যাবে। এখানে এটাই বোঝানো হচ্ছে যে আমরা যদি বুঝতে পারি যে আমাদের সবগুলো বিহেভিয়ারই যে কোনো একটা নিডকে স্যাটিসফাই করার জন্য, তাহলে আমরা লং টার্মে যেভাবে ওই নিডটা স্যাটিসফাই হয় সেভাবে করে আচরণগুলো পিক করব, যাতে পরবর্তীতে আমাদের ওই আচরণের জন্য কোনো খারাপ বিষয় ফেস করতে না হয়। Fourth and the last component is request. Request মূলত একটা স্ট্র্যাটেজি যার মাধ্যমে আপনি আপনার নিডটাকে স্যাটিসফাই করতে পারবেন। মূলত যেই তিনটা কম্পোনেন্ট আলোচনা করলাম, ওই তিনটা কম্পোনেন্টকে একসাথে করে স্যাটিসফাই করার জন্য একটা প্রক্রিয়া হচ্ছে রিকোয়েস্ট, যার মাধ্যমে আপনি আপনার ফিলিং এক্সপ্রেস করতে পারবেন, অবজারভেশনটা জানাতে পারবেন এবং নিডটাকে অবশ্যই ফুলফিল করতে পারবেন। এখন ফিডব্যাক টাইম। আমাকে একটু কষ্ট করে জানান যে এই ভিডিওটা দেখে আপনারা আসলে কতটুকু বুঝতে পেরেছেন যে এনভিসিটাকে কত চমৎকারভাবে আপনারা আপনাদের ডেইলি লাইফে ইউজ করতে পারেন। অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। ধন্যবাদ, আজকের ভিডিও এতটুকুই।